আজকে একটি জঘন্য অপরাধের বিরুদ্ধে আমরা বানারীপাড়াবাসী এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, এই বাংলাদেশ বিগত 16টি বছর কি নারকীয় অবস্থার মধ্য দিয়ে চলে এসেছে। মানুষ কথা বলতে পারে নাই, ধর্ষণের বিচার চাইতে পারে নাই। আজকে আমরা যেভাবে বাংলাদেশকে দেখছি, ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে এই সকল ধর্ষকদের উপযুক্ত বিচারের মধ্য দিয়ে বাংলাদেশের ধর্ষণ অপরাধের কবর রচিত হবে। আমরা তাই জাগ্রত জনতাকে স্বাগত জানাই। ধর্ষক সে যেই হোক না কেন, যে ধর্মের অনুসারী হোক না কেন, ধর্ষক সে ধর্ষকই। ধর্ষককে কোনো রকম ছাড় দেওয়ার সুযোগ নেই। আমরা সবকিছু অবলোকন করছি। আজকে আমাদের পুলিশ প্রশাসন আমাদের পক্ষে অবস্থান নিয়েছেন, তাদের সাথে আমার বারংবার কথা হয়েছে। বানারীপাড়া থানা পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মোস্তফা সাহেবের সাথে আমার অনেকবার কথা হয়েছে। তিনি এই ব্যাপারে অনড়। তিনি বলছেন যে আর যাই হোক, কোন ধর্ষণ কার্যক্রম যেন বানারীপাড়ায় আর না ঘটে, এ ব্যাপারে আমি আপনাদের সাথে থেকে ধর্ষকদের উপযুক্ত বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো ইনশাআল্লাহ। তাই আজকের এই সমাবেশের মধ্যে থেকে আমরা বিশ্বাস করতে চাই যে মোস্তফা সাহেব, আপনি যে কথা বলেছেন, আপনার সেই কথা কার্যকরিতা আমরা দেখব। আমরা পুলিশ প্রশাসনের যে ধরনের সহযোগিতা লাগে, আমরা সেই ধরনের সহযোগিতা করব। ধর্ষকের অবিলম্বে এবং দ্রুত বিচারের আওতায় আনতে হবে। ইতিমধ্যেই বানারীপাড়ায় সাড়া জেগেছে, অসংখ্য মানুষ পক্ষে অবস্থান নিয়েছে। মিডিয়ার মাধ্যমে সবাই তাদের মতামত জানিয়েছে যে ধর্ষক সে যেই হোক, তাকে এই বাংলার মাটিতে কোনো রকম ছাড় দেওয়ার সুযোগ দেওয়া হবে না। আর তাদেরকে যারা আড়াল করতে চায়, তাদেরকে যারা সহানুভূতি জানাতে চায়, তাদের জন্য সাবধান করে দিচ্ছি, এই অন্যায়ের পক্ষে অবস্থান নিয়ে আপনি আপনাকে বিতর্কিত করবেন, আপনিও ছাড় পাবেন না। কাজেই আমাদের আজকের এই যে জনমত এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা আশান্বিত। বানারীপাড়ার মানুষ অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, তার ফলশ্রুতিতে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা আগামীতেও যে কোনো অপকর্মের বিরুদ্ধে, যে কোনো অপরাধের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকবো ইনশাল্লাহ। আমাদের দল মত নির্বিশেষে আমরা যারা বিবেক সম্পন্ন মানুষ, এই বিবেক সম্পন্ন মানুষরা আমরা ঐক্যবদ্ধ হতে চাই। একটু পরেই আমাদের ফিলিস্তিনি জনগণের উপর যে পৈশাচিক নির্যাতন হচ্ছে।